অজানাকে জানার জন্য আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন ফুল চোখে দেখা যায় না, তার কোনো রং বা গন্ধও নেই, বলো তো কি হতে পারে? সঠিক উত্তরটি হলো এপ্রিল ফুল। আচ্ছা বলো তো বন্ধুরা, হীরের শহর কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তরটি হলো সুরাটকে। দুপুরে খাবার খাওয়ার সঠিক সময় কোনটি? সঠিক উত্তরটি হলো দুপুর 12টা 30 থেকে 2টার মধ্যে। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় হীরের খনি কোন দেশে আছে, বলো তো কি? সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকাতে। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের রকেট মানব কাকে বলা হয়? ডিয়ার K7। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন দেশে সব থেকে বেশি নদী আছে? বাংলাদেশে সব থেকে বেশি নদী আছে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণীর কান এবং ফুসফুস থাকে না? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। একটা মশাকে মারার জন্য সবার আগে কি দরকার? সঠিক উত্তর একটা মশার দরকার। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন লতা লতিয়ে লতিয়ে চলে না? সঠিক উত্তরটি হলো সফলতা। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ঘূর্ণিঝড় হয়? সঠিক উত্তর হলো চীন দেশে। পৃথিবীর চীন দেশে সব থেকে বেশি ঘূর্ণিঝড় হয়।